অনিকেতের কাছ থেকে সমস্ত ক্লায়েন্ট কেড়ে নিয়ে পার্টিতে মজেছে অরুণ ও তিশা, এমনকি অরুণের মা। আর সেখানেই বাধা হয়ে ছুটে এসে অদ্ভুত কাণ্ড করল অনিকেত। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। অরুণ ও তিশা ষড়যন্ত্র করে একের পর এক অনিকেতের কাছ থেকে ক্লায়েন্ট ছিনিয়ে নিচ্ছে। এক এক করে সমস্ত ক্লায়েন্টদের কেড়ে নিয়ে গ্রেট বেঙ্গল ক্যাটালগকে পথে বসিয়েছে অরুণ ও তিশা। দেখা যায় কোনো ক্লায়েন্ট অর্ডার না দেওয়ায় বসে পড়ে ব্যবসায় অনিকেতের গ্রেট বেঙ্গল ক্যাটালগ। এদিকে অরুণ ও তিশা গ্রেট বেঙ্গল ক্যাটালগকে পথে বসাতে পেরে পার্টির আয়োজন করে। সেখানেই পার্টিতে নাচ গান করে অরুণ ও তিশা, এমনকি অরুণের মা। ঠিক তখনই দেখা যায় সেখানে ছুটে আসে অনিকেত। অনিকেত ছুটে এসে তাদের পার্টির আনন্দ দেখে ভাঙচুর শুরু করে দেয়।